আসাদুজ্জামান খান কামাল এমপি মহোদয়, এই রায়পুরের মানুষের যে নেতা বীর মুক্তিযোদ্ধা রাজউদ্দিন আহমেদ রাজু এমপি মহোদয়, শাহনারা বেগমের ফাউন্ডেশন উদ্যোগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল এই আলীনগরের প্রথমবারের মধ্যে মুরাল উদ্বোধন করা হচ্ছে।
যার ধারা বর্ণনা শুনলেন, অর্থাৎ মাইক হাতে যাকে দেখলেন, তার পরিচয় কি? কি মনে হয় আপনাদের? ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের নেতা, তাই না? ওকে, তার পরিচয় জানবো আজ। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাসের কথা, যাকে দু হাজার বাইশের ডিসেম্বরে শাহিনবাগে বিএনপির গুম হয়ে যাওয়া নেতার বাসার সামনে একদল লোক ঘিরে ধরে আটকে দেওয়ার চেষ্টা করে। পিটার হাস শাহিনবাগে যে বাসায় গিয়েছিলেন, সেই বাসার সাজিদুল ইসলাম সুমন দু হাজার তেরো সাল থেকে নিখোঁজ রয়েছেন।
গত বছর চোদ্দই ডিসেম্বর নিখোঁজ বিএনপি নেতা সুমনের বাসায় যান বাংলাদেশে নিযুক্ত আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাস। এ সময় গুম হওয়া পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাকের সদস্যদের সাথে কথা বলেন। বাইরে তখন পিটার হাসের গতিরোধ করার জন্য অপেক্ষায় ছিল মায়েরকান্না নামে আরেকটি সংগঠন। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস ঢাকার শাহিনবাগে নিখোঁজ বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বাড়ি পরিদর্শন শেষে বেরিয়ে আসার সময় একদল মানুষ তাকে ঘিরে ধরার চেষ্টা করে, হট্টগোল করে। প্রায় পঁয়তাল্লিশ বছর আগে গুমের ঘটনা ও সামরিক শাসন আমলে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তার কাছে স্মারকলিপি দেওয়ার চেষ্টা করে মায়েরকান্না নামে একটি সংগঠন। নিরাপত্তা শঙ্কায় বৈঠক শেষ না করেই পুলিশি পাহারায় শাহিনবাগ ত্যাগ করেন পিটার হাস।
এখন দেখা যাক মায়েরকান্না সংগঠনটি আসলে কাদের। তাদের বিষয়টিও গভীর কষ্টের, কিন্তু এখানেও আছে রাজনীতি। অভিযোগ আছে সদ্য বিদায়ী ফ্যাসিস্ট আওয়ামী রেজিমে রাষ্ট্রীয় বাহিনীর হাতে গুম বা নিখোঁজ হওয়া পরিবারের যে সংগঠন, অর্থাৎ মায়ের ডাকের কার্যক্রম প্রতিহত করতেই রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সক্রিয় ব্যবস্থাপনার মাধ্যমে মাঠে নামানো হয় মায়ের কান্নার ভুক্তভোগীদের।
মার্কিন রাষ্ট্রদূতকে ঘিরে হট্টগোল এবং গতিরোধের ঘটনায় পুলিশ একটি তদন্ত করে। ওই তদন্ত প্রতিবেদনে উঠে আসে নাজমুল ইসলাম নামে এক সাংবাদিক এই ঘটনার মূল নেপথ্যের কারিগর। মার্কিন রাষ্ট্রদূতের শাহিনবাগে যাওয়ার খবর আগে জানতে পেরে মায়েরকান্না নামের সংগঠনের আড়ালে স্থানীয় সরকার দলের লোকজনদেরকে এনে ভিড় জমান। পুলিশের ওই তদন্ত প্রতিবেদনে উল্লেখ আছে, শাহিনবাগের ঘটনাস্থলেও উপস্থিত ছিলেন এই নাজমুল। ঘটনাস্থলে উপস্থিত মায়েরকান্না নামের কথিত এই সংগঠনে যারা উপস্থিত ছিল তাদের বেশিরভাগই সরকার দলের অঙ্গ সংগঠনের কর্মী।
তবে নাজমুল হোসেন একা নয়, মায়ের কান্নার নেপথ্যে সক্রিয় ভূমিকায় ছিল নাহিদ ইজাহার খান।
এই নাহিদ ইজাহার খান হলেন কর্নেল নাজমুল হুদার মেয়ে, যিনি উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের সঙ্গে কর্নেল তাহেরের ফোর্সের হাতে শেরে বাংলা নগরে নিহত হন। মায়েরকান্না সংগঠিত করার পুরস্কার হিসেবে নাহিদ ইজাহার খান সর্বশেষ সংসদে সংরক্ষিত নারী আসনে এমপি হন এবং সংস্কৃতি প্রতিমন্ত্রীর দায়িত্বও পান। মায়েরকান্নার নেপথ্যে ছিলেন সদ্য বরখাস্ত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান, যিনি একসময় এসএসএফ এর ডিজি এবং কোয়ার্টার মাস্টার জেনারেল ছিলেন। ছিলেন সাবেক ডিজিএফআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম ও এনটিএমসির সাবেক D G major general Ziaul Hasan. নেপথ্যে আরও ছিলেন তথ্য ও পরবর্তীতে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এবার দেখি কে এই নাজমুল হোসেন। নাজমুল হোসেনের প্রকাশ্য পেশা ছিল সাংবাদিকতা, আর আড়ালে ছিল চেতনা ব্যবসা, নিয়োগ বদলি ও পার্সেন্টেজ বাণিজ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবনে কেরিয়ার শুরু চ্যানেল I থেকে, এরপর মাছরাঙ্গা, যমুনা হয়ে সর্বশেষ ছিল দীপ্ত টেলিভিশনে। দীপ্ত টেলিভিশনে নাজমুল ছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাংবাদিক। এবার আমরা একটু প্রথম ভিডিও ক্লিপে ফিরে যাই।
শাহনারা বেগমের ফাউন্ডেশন উদ্যোগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল এই আলীনগরের প্রথমবারের মধ্যে মুরাল উদ্বোধন করা হচ্ছে।
ভিডিওতে আমরা কি শুনলাম? আলীনগরে শেখ মুজিবুর রহমানের মুরাল উদ্বোধন করা হচ্ছে। আপনাদের নিশ্চয়ই প্রথম আলোর রিপোর্টটা চোখে পড়েছে। পদ্মা সেতুর দুই প্রান্তের মুরাল বানাতে খরচ হয়েছে একশো সতেরো কোটি টাকা। বাংলাদেশে গত পনেরো বছরে কোটি কোটি টাকা ব্যয়ে এরকম হাজার হাজার মুরাল তৈরি হয়েছে। ঠিকই ধরেছেন, নাজমুলেরও ছিল মুরালের ব্যবসা। সাংবাদিক পরিচয় ব্যবহার করে চেতনা ব্যবসার দোকান চালু করে নাজমুল। নাম জার্নি। স্ত্রী শারমিন সুলতানা চেয়ারম্যান আর Nazmul Hossain M D, perfect partner in crime. সেই বিশ্ববিদ্যালয় জীবন থেকে তার এই চেতনা বাণিজ্য শুরু। তবে তার প্রথম আইডিয়াটা ছিল ইউনিক, জাতীয় পতাকা উৎসব। তারপর আস্তে আস্তে অডিও ভিজুয়াল, পাবলিকেশন এবং এক্সিবিশন দিয়ে চেতনা ব্যবসা। গত পনেরো বছরে শেখ হাসিনা তার সমস্ত লুটপাট আর অপকর্ম হালাল করে এই মুক্তিযুদ্ধের চেতনা আর উন্নয়ন তত্ত্ব দিয়ে।
প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের সুযোগ সন্ধানীরা ক্ষমতা সুসংহত করতে আর শেখ হাসিনার কৃপাদৃষ্টি পেতে মুজিবকে নিয়ে নানা রকম ধান্দাবাজির প্রজেক্ট নিয়ে হাজির হয়। শেখ মুজিব, শেখ কামাল, শেখ রাসেল, বেগম মুজিব, অর্থাৎ প্রজেক্টের শেখ পরিবারের যে কারোর নাম থাকলেই প্রজেক্ট পাস। ক্ষমতার কেন্দ্রে পৌঁছাতে শিক্ষক, আমলা, পুলিশ, সেনা কর্মকর্তা, বিচারপতি, ব্যবসায়ী, ব্যাংকার, কর্পোরেট সবারই লাগবে একটা করে শেখ মুজিব প্রকল্প। আর সেখানেই সার্ভিস দিতে হাজির হয়ে গেল আমাদের এই নাজমুলের মতো আরো অনেকগুলো চক্র। একই ছবি, একই লেখা, একই ফুটেজ ব্যবহার করে নানান মোড়কে তৈরি হলো লক্ষ লক্ষ মানহীন ও তেলবাজির কন্টেন্ট। এখানে নাজমুল হোসেনের প্লাস পয়েন্ট হিসেবে দেখা দিল তার সাংবাদিক পরিচয়। টেলিভিশনের বুম নিয়ে সে পৌঁছে গেল ক্ষমতাবান ও সুযোগ সন্ধানীদের খাস কামরায়, আর তার প্রতিষ্ঠান জার্নি বাগিয়ে নিল কোটি কোটি টাকার সরকারি ও বেসরকারি ধান্দা।
দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নারের বিতরণের জন্য বই কেনা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল কয়েক বছর আগে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা বই নকল করে নিজের নাম বসিয়ে বিশ কোটি টাকারও বেশি হাতিয়ে নেওয়ার অভিযোগ ওঠে জার্নি মাল্টিমিডিয়া লিমিটেড এবং সাধিকা পাবলিশার্স নামে দুটি প্রকাশনা সংস্থার মালিক নাজমুল হোসেন এবং তার স্ত্রীর বিরুদ্ধে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং কারা অধিদপ্তর প্রকাশিত বঙ্গবন্ধু বিষয়ক দুইটি বইয়ের গ্রন্থসত্ত্ব এবং মেধাসত্ত্ব চুরির মাধ্যমে বিশ কোটি টাকারও বেশি হাতিয়ে নেওয়ার ঘটনার তদন্ত করছে সরকার, হাইকোর্টে রিটও হয়েছে। সে সময় যমুনা টিভি থেকে চাকরি হারায় নাজমুল। তবে সরকারের কাছ থেকে হাতিয়ে নেওয়া এই বিশ কোটি টাকা কখনোই ফেরত দেয়নি। সেই রিট এখনও আপিল বিভাগে বিচারাধীন।
নাজমুলের প্রথম গডফাদার ছিল মহা ক্ষমতাধর, বিতর্কিত ও দুর্নীতিবাজ সাবেক আমলা এইচ টি ইমাম। দুই হাজার আঠারো সাল নাগাদ নাজমুলের গডফাদার হন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরফে জেনোসাইড কামাল। শুরু হয় চেতনা বাণিজ্যের নতুন অধ্যায়।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে এরকম আর চেতনার দালালের সংখ্যা কত? শুধু ফারজানা রূপা, শাকিল, নাইমুল ইসলাম, শ্যামল দত্ত, প্রভাস আমিনের মতো রাঘব বোয়াল নয়, এই দালালের মতো দ্বিতীয় সারির রুই কাতলাগুলোকেও চিহ্নিত করুন, যারা চেতনার ব্যবসা করে শত শত কোটি টাকা লুটপাট করেছে। এদের সম্পদের হিসাব নেওয়া হোক, জনগণের সম্পদ পুনরুদ্ধার করে জনগণের কাজে লাগানো হোক।